আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর নতুন একটি টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। আরও একবার পঞ্চম অধ্যায়ে বীজগণিতীয় ভগ্নাংশের এটি দ্বিতীয় পার্ট। দ্বিতীয় পার্টে থাকছে 85 পৃষ্ঠার অনুশীলনীর 2 নং প্রশ্নের সমাধান। 2 নং প্রশ্নটিতে যে কথাটা বলা আছে, সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। সাধারণ হর মানে সমহর, যতগুলো ভগ্নাংশ থাকবে তার প্রত্যেকটার হর যেন একই হয়, এটাই আমাদের কাজ। সমহর ভগ্নাংশে প্রকাশের নিয়ম, সমহর যে কথা সাধারণ ভগ্নাংশে সাধারণ সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ একই কথা। এখানে আমাদের যে কাজগুলো করতে হবে তা এক নজরে দেখে নেই। প্রথম ধাপে হরগুলোর লসাগু নির্ণয় করতে হবে। তার পূর্বে যদি ভগ্নাংশকে লঘিষ্ঠকরণ করা যায় সেটা করতে হবে। যদি ভগ্নাংশে উৎপাদক বিশ্লেষণের কাজ থাকে সেগুলো করে নেওয়ার পরে হচ্ছে হরগুলোর লসাগু নির্ণয় করতে হবে। পরের ধাপে লসাগুকে হর দ্বারা ভাগ দেব। এই নিয়মগুলো অবশ্যই মনে রাখতে হবে। আর সর্বশেষ ধাপে ভাগফল দ্বারা লবকেও গুণন দিতে হবে, হরকেও গুণন দিতে হবে। তো আমরা সমাধান শুরু করছি 2-এর ক নং দিয়ে। এখানে তিনটা ভগ্নাংশ আছে। দেখো, ভগ্নাংশগুলোতে আমরা লঘিষ্ঠকরণের কথা যেটা বললাম, এখানে লঘিষ্ঠকরণ করা যাবে, কিন্তু আমরা লঘিষ্ঠকরণ করব না। আসলে সমহরে লঘিষ্ঠকরণ করতে হবে না, উৎপাদক থাকলে উৎপাদক করতে হবে। তো এখানে দেখো, হর এখানে আছে এক্স ওয়াই, এখানে ওয়াই জেড, এখানে জেড এক্স। তো আমরা প্রথমে সমাধানের শুরুতেই হরগুলোর লসাগু নেব। এখানে প্রথম হর এক্স ওয়াই, পরে ওয়াই জেড আর হচ্ছে Z X. X Y Y Z Z X এর লসাগু হচ্ছে এক্স ওয়াই জেড। আমরা অনুশীলনী 4-এ লসাগু গসাগু সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। সেই টিউটোরিয়ালগুলো যদি না দেখে থাকো তাহলে তার আগে, এইটার আগে অবশ্যই লসাগু গসাগু এবং উৎপাদক বিশ্লেষণের টিউটোরিয়ালগুলো দেখে আসো। প্রথম ভগ্নাংশ, তারপরে যে কাজ, প্রথম ভগ্নাংশ হচ্ছে X square divided X Y. নিয়মটা কি দেখলাম এখানে? নিয়ম হচ্ছে প্রথমে লসাগু নির্ণয়। এখানে লসাগু আমরা পেয়ে গেছি, লসাগু হচ্ছে এক্স ওয়াই জেড। তারপরের যে ধাপ সেটা হচ্ছে লসাগুকে হর দ্বারা ভাগ করতে হবে। এখানে হর হচ্ছে এক্স ওয়াই, লসাগু হচ্ছে এক্স ওয়াই জেড। তাহলে এক্স ওয়াই জেডকে এক্স ওয়াই দ্বারা যদি আমরা ভাগ দিই, ভাগফল দাঁড়ায় জেড। এই জেড দ্বারা আমরা এখন লবকেও গুণন দেব, হরকেও গুণন দেব। লব ছিল হচ্ছে এক্স স্কোয়ার, তার সাথে জেড গুণন দিলাম, নিচেও এসে ওই জেড গুণন হবে। এখন গুণ করলে আমরা পাই X square Z divided X Y Z. এখন দ্বিতীয় ভগ্নাংশ, সেম কাজ।
ওয়াই জেড দ্বারা যদি আমরা ভাগ দিই, ভাগফল দাঁড়ায় এক্স, এক্স দ্বারা আমরা লবেও গুণন দেব, হরেও গুণন দেব। এই যে দেখো ওয়াই স্কোয়ার ছিল লিখে নিয়েছি, নিচে হরে ছিল ওয়াই জেড সেটাও লিখে নিয়েছি। ওয়াই জেড দ্বারা এক্স ওয়াই জেডকে ভাগ দিলে ভাগফল থাকে হচ্ছে এক্স, এক্স দ্বারা লবেও গুণন হরেও গুণন। এখন গুণ করো, গুণ করলে আমরা কি পাচ্ছি? X Y square divided X Y Z. অনুরূপভাবে তৃতীয় ভগ্নাংশ জেড এক্স দ্বারা ভাগ দিলে আমরা ভাগফল পাই ওয়াই, ওয়াই দ্বারা আমরা লবেও গুণন দেব হরেও গুণন দেব, গুণন দিলে আমরা এই ভগ্নাংশটা পাচ্ছি। দেখো তিনটি ভগ্নাংশের হরগুলো কিন্তু সমান হয়ে গেছে, এটাকে বলে হচ্ছে সমহর বা সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ। শেষে চাইলে তোমরা উত্তরটা লিখে দিতে পারো। আমরা এখন খ নংয়ের সমাধানে চলে যাচ্ছি। খ নংয়ের যে ভগ্নাংশগুলো আছে এখানেও তিনটি ভগ্নাংশ লিখে নিলাম। সমাধানের শুরুতে আমরা হরগুলোর লসাগু নির্ণয় করব। X Y, Y Z, Z X এর লসাগু এক্স ওয়াই জেড, এখানেও এক্স ওয়াই জেড লসাগু। দেখো লসাগুর যে নিয়ম, চলকগুলোর মধ্যে যার পাওয়ার বড়, ভিত্তি বেশি বা বড়, ওইটা নিতে হয়, আর সকল চলক একটি করে লিখতে হবে, সকলগুলো উপাদান। এই যেখানে এক্স আছে এখানে এক্স আছে, আমরা একটা এক্স লিখব, কারণ এক্স এর পাওয়ার ওয়ান, এখানে ওয়াই আছে এখানে ওয়াই আছে, আমরা একটা ওয়াই লিখব। জেডও দুই জায়গায় আছে, একটা লিখবো। অর্থাৎ যে ভিত্তিগুলো মিল পাওয়া যাবে তার পাওয়ার সবচেয়ে বেশি যেটা, ওইটাই নিতে হবে। এখানে সবগুলোর পাওয়ার ওই একই, এজন্য আমরা একটা এক্স নেবো, একটা ওয়াই নেবো, একটা জেড নেবো। প্রথম ভগ্নাংশ লিখে নিলাম। এক্স ওয়াই দ্বারা যদি আমরা এক্স ওয়াই জেডকে ভাগ দিই, ভাগফল থাকে জেড। জেড দ্বারা আমরা উপরেও গুণন দেব, নিচেও গুণন দেব। উপরে গুণ করলে হয় এক্স এর সাথেও জেড গুণন দিলে এক্স জেড, ওয়াই এর সাথে জেড গুণন দিলে ওয়াই জেড, নিচে এক্স ওয়াই জেড। অনুরূপভাবে দ্বিতীয় ভগ্নাংশ Y minus Z divided Y Z. তাহলে ওয়াই জেড দ্বারা এক্স ওয়াই জেডকে ভাগ দিলে কি থাকে? ভাগফল এক্স থাকে। আমরা এক্স দ্বারা লবেও গুণন দেব, হরেও গুণন দেব। তো নিচে গুণন দিলে আমরা পাবো হচ্ছে এক্স ওয়াই জেড, আর উপরে ওয়াই এর সাথে এক্স গুণন দিলে এক্স ওয়াই, এক্স এর সাথে জেড গুণন দিলে এক্স জেড। অনুরূপভাবে তৃতীয় ভগ্নাংশ জেড এক্স দ্বারা ভাগ দিলে ওয়াই থাকবে, ওয়াই দ্বারা লবেও গুণন হরেও গুণন, গুণ করলে আমরা পাই Z Y minus X Y divided X Y Z. চাইলে উত্তরটা আবারও লিখে নিতে পারো, আমরা উত্তরটা লিখে দেখিয়ে দিলাম। এরই সাথে আমাদের খ নং প্রশ্নের সমাধান শেষ। গ নংয়ের সমাধানে চলে যাচ্ছে। গ নংয়ের ভগ্নাংশগুলো লিখে নিলাম। এখানে আমরা হরগুলো লসাগু নেব। এখানে আছে এক্স মাইনাস ওয়াই, আগেরগুলোতে একটি করে পদ ছিল, এখানে আমরা একাধিক পদ দেখতে পাচ্ছি। আমরা হরগুলোর লসাগু নির্ণয় করি। X minus Y X plus Y into X into X plus Y. এখানে হরগুলোর লসাগু কত হবে? প্রথমে আমরা এক্স নেব, তারপর যেগুলো মিল আছে রাশিগুলোর মধ্যে এক্স প্লাস ওয়াই এখানেও আছে এখানেও আছে, আমরা একটা লিখব, আর থাকে হচ্ছে এক্স মাইনাস ওয়াই। এটা হচ্ছে আমাদের লসাগু। পরের যে ধাপ, প্রথম ভগ্নাংশটা লিখে নিলাম। এখন এই যেখানে হর এক্স মাইনাস ওয়াই, এক্স মাইনাস ওয়াই দ্বারা যদি আমরা এই লসাগুকে ভাগ দিই, অবশিষ্ট কি থাকে? এক্স মাইনাস ওয়াইয়ের সাথে এক্স মাইনাস ওয়াই ভাগ হয়ে যায়, থাকে x into x plus y. এই x into x plus y দ্বারা আমরা উপরেও গুণন দেবো, নিচেও গুণন দেবো। এখন গুণের পালা। দেখো উপরে যদি আমরা এক্সের সাথে এক্স গুণন দিই এক্স স্কোয়ার হবে, আর নিচে x plus y into x minus y, অর্থাৎ a plus b into a minus বির সূত্র বসানো চাই, তো সেটাই করে নিলাম। এক্সের সাথে এক্স গুণন দিলে এক্স স্কোয়ার, আর এখানে a plus b into a minus বির সূত্র, এই এক্সটাকে আগে লিখলাম, এই যে সামনে যে একটা এক্স গুণ আকারে এক্সটাকে আগে লিখে এখানে a plus b into a minus বির সূত্র স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, আর কিছু করতে হবে না। তারপর দ্বিতীয় ভগ্নাংশ, এক্স প্লাস ওয়াইয়ের সাথে এক্স প্লাস ওয়াই ভাগ হয়ে যায়, থাকবে হচ্ছে এখানে এক্স থাকবে আর থাকবে এক্স মাইনাস ওয়াই। তো আমরা লব এবং হরকে x into x minus y দ্বারা গুণ করি, এক্স মাইনাস ওয়াই দ্বারা x into x minus y দ্বারা উপরেও গুণন নিচেও গুণন। উপরে আমরা ওয়াইয়ের সাথে এক্স গুণন দিলে পাই হচ্ছে এক্স ওয়াই, আর নিচে আবারও এই সূত্র বসবে এক্স ইন্টু অর্থাৎ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তারপর তৃতীয় ভগ্নাংশ, তৃতীয় ভগ্নাংশ z divided x into x plus y. তাহলে এই যে লসাগু এক্সের সাথে এক্স ভাগ হয়ে যায়, এক্স প্লাস ওয়াইয়ের সাথে এক্স প্লাস ওয়াই ভাগ হয়, থাকে কি এক্স মাইনাস ওয়াই। তো আমরা পরের লাইনে লবেও এক্স মাইনাস ওয়াই দ্বারা গুণন দেবো, হরেও এক্স মাইনাস ওয়াই দ্বারা গুণ দেবো। তো উপরে আমরা যদি জেডের সাথে এটা গুণ আকারে লিখি তো আমরা পাই z into x minus y. এখানে যদি তোমরা গুণন করে নাও হবে, আর গুণন করার এখানে কোনো প্রয়োজন নাই। এখানে আমাদের মূল কাজ হচ্ছে হরগুলো সমান বানানো। তো এখানে a plus b into a minus বির সূত্র আবারও বসানো যায়, a square minus b square. দেখো যতগুলো ভগ্নাংশ আছে প্রত্যেকটার হর কিন্তু একই হয়ে গেছে। এটাকেই বলে হচ্ছে সাধারণ বা সমহর বিশিষ্ট ভগ্নাংশ। উত্তর শেষে লিখে নাও। এখন আমরা গণং থেকে ঘনং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। প্রশ্নর যে ভগ্নাংশগুলো সেগুলো লিখে নিলাম। এখানে ঘ এবং উম নাম্বারের যে প্রশ্নগুলো এগুলো অন্যান্য অঙ্কের চেয়ে একটু অপেক্ষাকৃত ঝামেলাপূর্ণ এবং জটিল আমার কাছে মনে হয়েছে। আর তোমাদের কাছে যেন সহজ মনে হয় সেভাবেই আমি বোঝানোর চেষ্টা করব। আর তোমরা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তোমাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যেন পরবর্তীতে অন্যান্য টিউটোরিয়ালগুলো তোমরা পেতে পারো। আমরা এই অঙ্কে হরের যে রাশিগুলো দেখতে পাচ্ছি এই রাশিগুলোকে উৎপাদকে বিশ্লেষণ করা যায়। তো আমরা প্রথমে উৎপাদকে বিশ্লেষণ করে নেব। তো প্রথম ভগ্নাংশের হর, প্রথম ভগ্নাংশের হরে আমরা দেখতে পাচ্ছি x minus y whole square. তো এখানে বর্গের সূত্র কিন্তু বসানো যাবে না। উৎপাদকে বিশ্লেষণের জন্য এক্স মাইনাস ওয়াইকে আমরা x minus y into x minus y আকারে লিখতে পারি। উপরে স্কোয়ার ছিল, তার মানে এক্স মাইনাস ওয়াই দুইটা আছে গুণ আকারে। দ্বিতীয় ভগ্নাংশের হর x cube plus y cube, অর্থাৎ এখানে এ কিউব প্লাস বি কিউবের সূত্র বসাও, উৎপাদকের সূত্র a plus b into square minus a b plus b square.
তারপর তৃতীয় ভগ্নাংশের হর x square minus y square, এখানে আমরা a plus b into a minus বির সূত্র বসাতে পারি। এখন হরগুলোর লসাগু নাও, দেখো কোনটা কোনটা মিল আছে। যে রাশিগুলো মিল থাকবে তার একটা করে নিতে হবে, আর যেগুলো মিল থাকবে না সেগুলো একটা করে নিতে হবে। অর্থাৎ লসাগুতে সকল রাশি একটি করে নিতে হয়, আর যেটা মিল থাকবে তার ভিতরে পাওয়ার যার বেশি সেটা কিন্তু নিতে হবে। হরগুলোর লসাগু এখানে এক্স মাইনাস ওয়াই আছে, এখানেও আছে। আমরা সর্বোচ্চ পাওয়ার এখানে হচ্ছে দুইটা, একই রাশি দুইটা আছে গুণাকারে, এখানে আমরা দুইটাই লিখলাম, স্কোয়ার না দিয়ে দুইটা লিখলাম। দুইটা কেন লিখলাম, আমরা যখন সমহরে করব তখন বিষয়টি ক্লিয়ার হবে। আর এখান থেকে নিলাম হচ্ছে এক্স প্লাস ওয়াই, সেই সাথে থাকবে হচ্ছে x square minus x y plus হচ্ছে ওয়াই স্কোয়ার। লসাগুতে আমরা আরও একটু ক্যালকুলেশন করে নিতে পারি। এখানে x plus y into x square minus x y plus y square, এখানে আমরা সূত্র বসাতে পারি। আর এদিকে এটার সাথে এটা গুণন দিলে x minus y whole square হয়, আর এখানে এটার সাথে এটা যদি আমরা সূত্র বসাই সেক্ষেত্রে আমরা পাই a cube plus b cube. তো আমাদের হরগুলোর লসাগুর কাজ শেষ। এখন আমরা প্রথম ভগ্নাংশটা লিখে নিই। প্রথম ভগ্নাংশতে আমরা লবে পাচ্ছি এক্স প্লাস ওয়াই আর হরে পাচ্ছি এক্স মাইনাস ওয়াই। তো লসাগুকে এটা দ্বারা ভাগ করো, দেখো x minus y whole square দ্বারা x minus y whole square ভাগ হয়ে যায়, তাহলে ভাগফল থাকে x cube plus y cube. পরের লাইনে আমরা উপরেও x cube plus y cube দ্বারা গুণন দেব, নিচেও গুণন দেব। তো সেই কাজটি করে নিলাম, উপরেও গুণন নিচেও গুণন। এখানে আর আমাদের কিছু করার দরকার নেই, প্রথম ভগ্নাংশের কাজ শেষ। দ্বিতীয় ভগ্নাংশ এক্স কিউব প্লাস ওয়াই কিউবের সাথে x cube plus y cube ভাগ হয়ে যায়, তাহলে অবশিষ্ট কি থাকে? থাকে হচ্ছে x minus y whole square. তো আমরা x minus y whole square দ্বারা উপরেও গুণন দেব, নিচেও গুণন দেব x minus y whole square দ্বারা। এখন দেখো আমরা এখানে গুণন করে নিতে পারি, এখানে এক্স মাইনাস ওয়াই একটা, এখানে পাওয়ার আছে দুইটা, তাহলে গুণন করলে যদি একই ভিত্তি হয় পাওয়ারগুলো যোগ হয়। এখানে পাওয়ার হচ্ছে এক আর এখানে দুই, তো আমরা একটা ভিত্তি লিখলাম এক্স মাইনাস ওয়াই লিখে পাওয়ার দিয়ে দিলাম হচ্ছে কিউব, আর এখানে তো গুণ চিহ্নটা বাদ দিয়ে এক্স মাইনাস ওয়াইকে আগে লিখলাম আর এক্স কিউব প্লাস ওয়াই কিউবকে পরে লিখলাম। আমাদের দুটি ভগ্নাংশের কাজ শেষ। এখন তৃতীয় ভগ্নাংশটা লিখে নিই। তৃতীয় ভগ্নাংশ এটি সেম কাজ, x square minus y square. দেখো যে কথা বলছিলাম যে এখানে সূত্র কেন বসাবো আর সূত্র ছাড়ার অংশটুকু কেন দরকার। এখানে তৃতীয় ভগ্নাংশের হরে আছে x square minus y square. X square minus y square দ্বারা আমরা এটাকে কোনোভাবে ভাগ করতে পারছি না। তো সেক্ষেত্রে দেখো আমরা এটার যে হর, এই হরটুকুকে ক্যালকুলেশন করে নিয়েছিলাম। এখান থেকে আমরা কি পেয়েছিলাম? এখান থেকে আমরা পেয়েছিলাম a plus b into a minus b, অর্থাৎ x plus y into x minus y. এখন আমরা লসাগুকে ভাগ দেব।
এই হর দ্বারা। লসাগুর কোন লাইনকে ভাগ দেব? নিচের লাইনকে কিন্তু ভাগ দেব না, উপরের লাইনটাকে ভাগ দেব, কারণ নিচের রাশিতে যেরকম উপাদান আছে এখানে কিন্তু আমরা হরে সেই উপাদানগুলো দেখতে পাচ্ছি না, হুবহু। এই হুবহু উপাদানগুলো আছে উপরের লাইনে। তো আমরা এক্স প্লাস ওয়াইয়ের সাথে এক্স প্লাস ওয়াই ভাগ করে দিই, এক্স মাইনাস ওয়াইয়ের সাথে এক্স মাইনাস ওয়াই ভাগ হয়, তাহলে ভাগফল থাকে x minus y into x square minus x y plus y square. এটা দ্বারাই আমরা হর এবং লবকে গুণন দেব। এখন গুণ করো, এখানে উপরে x minus y into x minus z গুণাকারে থাকবে, উপরে কিছু করার দরকার নেই। নিচে a plus b into a minus বির সূত্র বসে, আর এখানে এ কিউব। এখানে দেখো আমরা সমহরের ক্ষেত্রে উপরের কোনো কিছু করা যাচ্ছে না, উপরে যেভাবে আছে ওইভাবেই থাকবে। আর নিচে এখানে আছে x minus y whole square, এখানে এই যে এক্স মাইনাস ওয়াই, এখানে এক্স মাইনাস ওয়াই, তো এই দুইটা গুণ দিলে আমরা x minus y whole square পাবো। আর এক্স প্লাস ওয়াই আর এই যেখানে x square minus x y plus y square, এটার সাথে এটা গুণ করলে আমরা এ কিউব প্লাস বি কিউবের সূত্র পাবো। এই হচ্ছে আমাদের তৃতীয় রাশির কাজ। তারপর সাধারণ নির্ণয়, সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশগুলো উত্তরটা তোমরা লিখে নিবা। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন পরবর্তী প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। ভগ্নাংশগুলো লিখে নিলাম। প্রথমে প্রথম ভগ্নাংশের হর a cube plus b cube, এখানে আমরা উৎপাদকের সূত্র বসাবো। A plus b whole cube, sorry a plus b into square minus a b plus b square. তারপর দ্বিতীয় ভগ্নাংশের হরে কোনো কিছু করা যায় না, এটা অমনি লিখে রাখলাম। তৃতীয় ভগ্নাংশের হরে আমরা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র প্রয়োগ করি, a minus b into square plus a b plus b square. এখন হরগুলোর লসাগু দেখো কি কি মিল আছে, যে সকল উপাদান মিল আছে তার একটা করে নেব, যেগুলো মিল নাই তারও একটা করে নেব। এখানে এ প্লাস বি আছে, তার সাথে আছে square minus a b plus b square. তো প্রথম ভগ্নাংশের হর থেকে এই দুটি রাশি লিখে নিলাম। দ্বিতীয় ভগ্নাংশের হরে আছে square plus a b plus b square, তো আমরা এটা এখানে লিখে নিতে পারি। তার পূর্বে এই মাইনাসের মানটা লিখে নিলাম, যেন আমরা খুব সহজেই অনায়াসে সূত্র প্রয়োগ করতে পারি। এখন এই যে প্রথম দুটি রাশি থেকে আমরা এ কিউব প্লাস বি কিউবের সূত্র পাই, আর শেষের দুটি রাশি থেকে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র পাই। আমাদের হরগুলোর লসাগু নির্ণয় শেষ। এখন প্রথম ভগ্নাংশটা লিখে নিলাম, a cube plus b cube, অর্থাৎ লসাগুকে হর দ্বারা ভাগ দাও, তাহলে এ কিউব প্লাস বি কিউবের সাথে a cube plus b cube ভাগ হয়ে যায়, কি অবশিষ্ট থাকে বা ভাগফল কি? ভাগফল হচ্ছে a cube minus b cube. A cube minus b cube দ্বারা আমরা হরকেও গুণন দেব, লবকেও গুণন দেব। এখানে আর আমাদের কোনো কিছু করার নেই, এভাবে থাকলেই হয়ে যাবে। এখানে দেখো নিচে ক্যালকুলেশন করা যায়। এই এ কিউবকে এ ধরো আর বি কিউবকে বি ধরো, তাহলে দেখো a plus b into a minus বির সূত্র হয়। এ কিউবকে এ ধরো, বি কিউবকে বি ধরো, তাহলে a plus b into a minus b, এটা হচ্ছে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, আর উপরে যা আছে তাই।
এর উপরে দুইটা পাওয়ার, একটা হচ্ছে 3 আর একটা 2। একই ভিত্তির উপরে একাধিক পাওয়ার থাকলে পাওয়ারগুলো সরাসরি গুণ হয়, 3 দ্বিগুণে 6, 3-এর উপরে কিন্তু স্কোয়ার না। তো আমরা এখানে নিচে পাচ্ছি a to the power 6 minus b to the power 6। তারপর দ্বিতীয় ভগ্নাংশ b divided a square plus a b plus b square. এখন এই রাশিটা দ্বারা লসাগুর কোন অংশকে ভাগ দেব, উপরের অংশ না নিচের অংশ? নিচের অংশে আমরা a cube plus b cube পাচ্ছি, a cube minus b cube. এই রাশির সাথে হুবহু এখানে কোনো রাশি মিল নেই। আমরা এই লসাগু, এই হর দ্বারা উপরের যে লাইনটা লসাগু সেই লাইনটাকে ভাগ দেব। তাহলে a square plus a b plus b স্কোয়ারের সাথে square plus a b plus b square ভাগ হয়, এটুকু বাদ। তাহলে যেটুকু থাকে এটা দ্বারা আমরা উপরেও গুণন দেব, নিচেও গুণন দেব। এখন গুণ করো, নিচে যদি আমরা গুণ করি অর্থাৎ নিচে আমরা সূত্র বসাতে পারি, আর উপরে a plus b into a minus b, অথবা এখানে আমরা সূত্র বসাই a plus b into square minus a b plus b square, অর্থাৎ এখানে আমরা সূত্র বসাতে পারি a cube plus b cube আর এখানে শেষে এ মাইনাস বি, আর নিচে আমরা a cube plus b cube আর হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র বসাতে পারি। বাকিটুকু পরের পৃষ্ঠাতে করে নিচ্ছি। নিচের অংশে থেকে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র লিখতে পারি, আর গুণ দিলে আমরা পাই a to the power 6 minus b to the power 6। তৃতীয় ভগ্নাংশ, এটা প্রথম ভগ্নাংশের মতোই। দেখো a cube minus b cube দ্বারা ভাগ দিলে a cube plus b cube ভাগফল থাকে। এই a cube plus b cube দ্বারা আমরা লবেও গুণন দেব, হরেও গুণন দেব। উপরের কাজ শেষ, নিচে আমরা ওই যে সূত্র বসাই a square minus b square, 3 আর 2 গুণন দিলে আমরা পাই a to the power 6 minus b to the power 6। তারপর উত্তরগুলো তোমরা লিখে নাও। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন তার পরবর্তী প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। চ নাম্বার, এখানেও তিনটা ভগ্নাংশ দেওয়া আছে। এই অঙ্কটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট আছে বাকিগুলোর চেয়ে। এখানে দেখো হরগুলোতে যে রাশিটা দেওয়া আছে x square minus 5x plus 6, যারা উৎপাদকের অধ্যায় করেছো অথবা লসাগু গসাগু করেছো তাদের কাছে এটা কিন্তু কমন পড়ার কথা। আমরা প্রথমে এই হরগুলোকে উৎপাদকে বিশ্লেষণ করব। প্রথম ভগ্নাংশের হর হচ্ছে x square minus 5x plus 6। এখানে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, গুণন করে মিলাইতে হবে 6 আর এক্স এর যোগ করে মিলাতে হবে 5x, আর এটা যোগ হবে হচ্ছে ঋণাত্মক সংখ্যার যোগ। তো প্রথম পদ শেষ পদ ঠিক রাখলাম, মাঝের পদটাকে ভেঙে এমনভাবে ভাঙো যেন এক্স এর সহগগুলো গুণন দিলে এই ধ্রুবকটাকে পাওয়া যায়, অর্থাৎ 6 মেলে। আর এখানে যেহেতু শেষে প্লাস চিহ্ন, যোগ করে মিলাইতে হবে 5x, আর এটা কিসের যোগ হবে? 5x এর আগে মাইনাস আছে, তার মানে ঋণাত্মক সংখ্যার যোগ হবে। তো আমরা এটা লিখতে পারি 5x কে ভেঙে 2x minus 3x, minus 2x minus 3x যোগ দিলে 5x হবে, আর 3 আর 2 গুণন দিলে আমরা 6 পাই। এখন প্রথম জোড়া থেকে x common নাও, x আর x স্কোয়ারকে ভাগ দিলে থাকবে x, plus মাইনাসে মাইনাস, এক্স এর সাথে x ভাগ থাকবে হচ্ছে 2। এই জোড়া থেকে আমরা -3 কমন নিতে পারি, মাইনাস মাইনাসে প্লাস হবে, 3-র সাথে 3 ভাগ থাকে এক্স, প্লাস মাইনাসে মাইনাস, 3 দ্বারা 6কে ভাগ দিলে দুইবার যায়, এক্স মাইনাস 2 কমন থাকে কি, ভাগ করলে এক্স মাইনাস 3। অনুরূপভাবে আমরা দ্বিতীয় ভগ্নাংশ হরকে উৎপাদকে বিশ্লেষণ করব। এখানে গুণন দিয়ে মিলাইতে হবে হচ্ছে 12 আর যোগ করে 7, তো 3 আর 4 গুণন দিলে 12 হয়, আর 3 আর 4 যোগ দিলে 7x হয়। তো আমরা প্রথম জোড়া থেকে এক্স কমন নেই, থাকে এক্স মাইনাস 3, শেষের জোড়া থেকে আমরা মাইনাস 4 কমন নিলেও থাকে x minus 3, x minus 3 common ভাগ দিলে পাই এক্স মাইনাস 4। এখন তৃতীয় ভগ্নাংশ হর, এখানে গুণন করে কত মিলাইতে হবে, গুণন করে হচ্ছে 20 যোগ করে 9। তো আমরা 9কে ভেঙে লিখব, 4 এবং 5 লিখতে পারি, 4 5 20 হয়, 4 আর 5 যোগ দিলে 9 হয়। তারপরে কমনের পালা, প্রথম জোড়া থেকে এক্স কমন, এক্স দ্বারা ভাগ দাও প্রথম দুইটা পদকে, এক্স স্কোয়ারকে এক্স দ্বারা ভাগ দিলে থাকে হচ্ছে এক্স, মাইনাস 4 এক্সকে ভাগ দিলে থাকবে হচ্ছে মাইনাস 4, এখানে মাইনাস 5 কমন ভাগ দিলে থাকবে x minus 4, x minus 4 common থাকবে এক্স মাইনাস 5। যারা উৎপাদকের চ্যাপ্টারটি দেখে এসেছো বা করেছো তাদের কাছে কিন্তু এগুলো একদম সহজ হয়ে যাবে, আর যারা করনি তাদের কাছে অনেক জটিল মনে হতে পারে। এখন আমরা হরগুলোর লসাগু নির্ণয় করব। দেখো ছোট থেকে বড় সাজিয়ে লিখি, অর্থাৎ এক্স মাইনাস 2 নিলাম, এখান থেকে নিতে পারি এক্স মাইনাস 3, তারপরে এক্স মাইনাস 4 নিলাম, এক্স মাইনাস 5, আর কোনো কিছু অবশিষ্ট রইল না। আমরা হরগুলোর লসাগু পাচ্ছি এখানে এক্স মাইনাস 2 থেকে এক্স মাইনাস 5 পর্যন্ত। এখানে কোনো সূত্রেরও আর প্রয়োগ করা যায় না। এখন আমরা প্রথম ভগ্নাংশটা লিখে নেই। প্রথম ভগ্নাংশ এটা, এই হরকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করে যে রাশিটা পাই সেটা লিখে নিচ্ছি, 1 divided x minus 2 into x minus 3। এখন ভাগের পালা, লসাগুকে ভাগ দাও, তাহলে এক্স মাইনাস 2-র সাথে x minus 3, sorry x minus 2 এবং এক্স মাইনাস 3-র সাথে x minus 2 x minus 3 ভাগ হয়ে যায়। তাহলে ভাগফল থাকে কি, এই দুটা ভাগ হয়ে গেল, দুটা মনে করো কেটে গেল, দুটা ভ্যানিশ হয়ে গেল, তাহলে থাকে x minus 4 into x minus 5। এই x minus 4 into x minus 5 দ্বারা লবেও গুণন হরেও গুণন। তো এখানে একদম আমরা নিচে সাজিয়েই লিখে নিলাম, আর উপরে ওয়ানের সাথে গুণন দিলে এগুলাই থাকে, এজন্য ওয়ান আর আলাদা করে লিখলাম না। দ্বিতীয় ভগ্নাংশ সেম কাজ, এটার উৎপাদকের মান লিখে নিলাম x minus 3 into x minus 4। হরে এই যে এখানে যেটা আছে এটাই সাজিয়ে লিখব, আর এখানে ভাগ দিলে এক্স মাইনাস 3-র সাথে এক্স মাইনাস 3 ভাগ, 4-এর সাথে 4 ভাগ, থাকবে x minus 2 into x minus 5। তো এখানে ওয়ানের সাথে এক্স মাইনাস 2 আর এক্স মাইনাস 5 গুণন দেব, আর নিচে এগুলোকে একদম সাজিয়েই লিখলাম। অনুরূপভাবে তৃতীয় ভগ্নাংশ সেম কাজ, এক্স মাইনাস 4 এবং এক্স মাইনাস 5 ভাগ হয়ে যাবে, থাকবে হচ্ছে এক্স মাইনাস 3 আর এক্স মাইনাস 2, এগুলাকে সাজিয়ে লিখে নিলাম। এটাতে আর উত্তর লিখছি না, অনেকখানি জায়গা লাগবে, এখানে আমার জায়গা কম আছে, তোমরা উত্তর অবশ্যই লিখে নিবা। পরের প্রশ্ন, এখানে দেখো হরগুলোর লসাগু সরাসরি নেওয়া হয়ে গেছে। এটা হচ্ছে 6 নং প্রশ্ন। ভগ্নাংশগুলোর যে হর ছিল square B square B square C square C square square, আমরা হরগুলোর লসাগু পাচ্ছি, স্কোয়ার এখানেও আছে এখানেও আছে, আমরা একটা করে সকল উপাদান লিখে নিলাম। তারপর প্রথম ভগ্নাংশ এ স্কোয়ার বি স্কোয়ারের সাথে স্কোয়ার বি স্কোয়ার ভাগ দিলে থাকে সি স্কোয়ার। সি স্কোয়ার দ্বারা আমরা লবেও গুণন দেব হরেও গুণন দেব। এখানে আর গুণ করার দরকার নেই, এটা আমাদের সমহরে রূপান্তর হয়ে গেছে। দ্বিতীয় ভগ্নাংশ বি স্কোয়ার সি স্কোয়ার ভাগ হয়ে গেলে থাকবে স্কোয়ার, স্কোয়ার দ্বারা লবেও গুণন হরেও গুণন। অনুরূপভাবে তৃতীয় ভগ্নাংশতে ভাগশেষ থাকবে বি স্কোয়ার, বি স্কোয়ার দ্বারা উপরেও গুণন নিচেও গুণন। নিচে কিন্তু এগুলোকে আমরা একদম সাজিয়ে লিখব, প্রত্যেকটা হর যেভাবে লিখব সবগুলো ওই একইভাবে। তারপর নির্ণয় সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশগুলো তোমরা চাইলে লিখে নিতে পারো। পরের প্রশ্নের সমাধান, এখানে x minus y, y minus z আর জেড প্লাস এক্স, অর্থাৎ x plus y, y plus z, z plus x, প্রত্যেকটাই রাশি একটা করে নিতে হবে লসাগুর ক্ষেত্রে, কারণ একটা রাশির সাথে আরেকটা রাশির কোনো মিল নেই। আমরা জানি লসাগুর ক্ষেত্রে মিল অমিল সকল রাশি একটা করে লিখতে হয়। প্রথম ভগ্নাংশ লিখে নিলাম। প্রথম ভগ্নাংশ x minus y divided x plus y, তাহলে এক্স প্লাস ওয়াই এর সাথে এক্স প্লাস ওয়াই ভাগ হয়, অবশিষ্ট কি থাকে? এটা দ্বারা আমরা লবেও গুণন দেব হরেও গুণন, অবশিষ্ট থাকে y plus z, z plus x, উপরেও গুণন নিচেও গুণন। অনুরূপভাবে দ্বিতীয় ভগ্নাংশেও সেম কাজ, তৃতীয় ভগ্নাংশেও একই কাজ, একই ধরনের কোশ্চেন ছিল। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, বীজগণিতীয় ভগ্নাংশের লঘিষ্ঠকরণ ও যোগ বিয়োগের 2 নং প্রশ্নে ছিল সমহর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ। 85 পৃষ্ঠার এই টিউটোরিয়ালটি এই পর্যন্তই থাকবে। তোমাদের কাছে আবারও রিকোয়েস্ট রইল, তোমরা যদি চ্যানেলটিতে নতুন হও অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আশা করি চ্যানেলটি দ্বারা ভবিষ্যতে তোমরা উপকৃত হবে। বিদায় নিচ্ছি তোমাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।